Good morning everyone, and আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, আর আমি আমার দিনটা আমার রুম থেকে স্টার্ট করলাম। আর প্রতিদিনের মতো আজকে টুকটাক কাজ আছে, বাট আজকে একটুখানি দুপুরবেলা বাইরে যেতে হবে, কারণ ব্যাংকিং কিছু প্রবলেমের জন্য। বাট জানি না যে পরিমাণে গরম পড়েছে যেতে পারবো কি না। আর আমাদের এদিকে যদি এরকম গরম হয়, মানে গ্রামের দিকে, তাহলে শহরের মানুষগুলো কী করছে কে জানে। তো আজকে একটু কাচাকুচিও আছে, তাই ভাবলাম সকাল সকাল যখন ঘুম থেকে উঠেছি সমস্ত কাজ আগে করে নিয়ে দেন হচ্ছে দোকানটা গিয়ে খুলি। তো রীতিমতো এখানে আমার ঘর গোছানো হয়ে গেছে। আজকাল আর ভাইদের ঘর গোছানো হচ্ছে না, কারণ সময় হচ্ছে না। ইভেন ওরাও টুকটাক যা পারে সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওরা যে যার মতো চলে যায়, আর মাও টুকটাক করে দেয়, তাই আমাকে আর ওদের ঘরে গিয়ে আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় না। তো এখানে রীতিমতো ঘরটার গোছালাম। আর সামনে জানো তো পুজো আছে, আর মাথায় এত টেনশান যে কোথা থেকে কী করব কে জানে, কারণ পুরো বাড়ির দায়িত্ব আমার আর মার উপরে। মা তো বেশি সময় পায় না, বাট আমার উপরই সমস্ত কিছু। কী আর করা যাবে, ঘরের ঝুল থেকে শুরু করে সমস্ত কিছু করতেই হবে। তো পুজো আসলে এই একটা হয় চাপ, কারণ সমস্ত কিছু ঝকঝক একদম পরিষ্কার পরিপাটি না হলে আমার আবার ঠিক চলে না। তো রীতিমতো আমি ঘরের সমস্ত কাজ মিটিয়ে আমি দোকানে চলে এসেছি। আর আজকে দোকানে এসে দেখি এই দাদুটা বাইরে বসে আছে, আর ইনি এরকমই বসে থাকে। এত বারণ করি যে এরকম করে না বসে এক কাজ করে একটা সাইডে গিয়ে বা এই পাশটায় যেখানটায় আর কি বসার জায়গা সেখানে বসে উনি বসবে না, কারণ দোকানের পিছনে বা দোকানের দিকে না এরকম পিছন দিয়ে বসতে নেই। বারবার বারণ করি, বাট উনি শোনেই না, কেন জানি না। আর ওনার মুখের ভাষা এত বাজে যে কি বলবো আর। তো যাই হোক, বয়স হলে এটা মেবি হতেই পারে, আমি ঠিক বলতে পারবো না। আর মানুষ একটু খিটখিটে হয়, বাট মুখের ভাষা এত বাজে হয় কি বলবো। আর আমার বারবার আর কি কোটো সরাতে আর কোটো সাজাতে এত অসুবিধা হচ্ছে কি বলবো। বললাম যে তুমি একটু সরে বসো, কিন্তু না, উনি ওখানেই বসে থাকবে। আজকে বিভৎস মাথা গরম হয়ে গেছে সকালবেলা ওনার উপরে, কারণ আজকে এমনিতেও আর কি খিটখিটে মেজাজ, কারণ আজকে অনেক আর কি মাথায় নিয়ে কাজ করতে হবে, তারপরে বাড়ির সমস্ত গুজগাছ করতে হবে। আর আজকাল জানি না কেন এমনিই মাথাটা গরম হয়ে থাকে, হয়তো কাজের মধ্যে থাকি, মেবি কাজ বেশি হয়ে যাচ্ছে, আর উপর সে এরকম গরম যে মাথা অটোমেটিকই গরম হয়। এমনি তো আমি খুবই শর্ট টেম্পার একটা মানুষ, আর তারপরে মাথা গরম হয়েছে, তারপরে যদি এরকম সিচুয়েশান দেখি তাহলে তো আরও বেশি গরম হয়। তো এটা তো প্রতিদিন হতেই থাকে মাথা গরম, বাট আজকে ইনার জন্য হয়ে গেছে আমার মাথা গরম। আমি সহজে ওনার প্রতি রাগই না, বাট আর কি করব। আর আজকে উনি যথেষ্ট মানে বাড়াবাড়ি করে ফেলেছে। বারবার বলি যে তুমি দোকানে বসো, তারপরে ইভেন দোকানে যারা যারা আসে তাদের কাছ থেকে চা বিস্কিট চেয়ে খায়। ইভেন ওনার জন্য অনেক কাস্টমার আসা বন্ধ করে দিয়েছে, মানে যে আসে তার কাছে চা বিস্কিট চায়, তারপরে বিড়ি চায়, যেটা একেবারেই অপছন্দের জিনিস। আমার মা বা বাবা থাকলে দোকানে সকালবেলা চা দেয়, আমি দিই, কিন্তু আমার বৌনি হয় তারপরে আমি চা দিই। আর আমার মা বাবা থাকলে সকালবেলা দোকান খুলেই চা দেবে। বাট আমি এই জিনিসগুলো মানি, সকালবেলা আর কি দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, ধূপ ধুনো দিয়ে তারপরে বৌনি হওয়ার পরে মানুষকে বাকি দেওয়া, এটা আমি মানি, এটা আমার থট। মেবি আমার মতে এটা অনেকেই ভাবে আর অনেকেই মানে এই জিনিসগুলো। তো উনি সকাল সকাল এসে তো এক ওরকম দোকানের পিছনে আর কি ঘুরে বসেছে, আর এখানে বসে ঘুমাচ্ছে, যেটা একেবারেই উচিত না। সেকেন্ড হচ্ছে গিয়ে দোকান খুলতে পারিনি তার আগে চা বিস্কিট চাই। উনি আবার এমনই একজন স্পেশাল মানুষ বা এমনই একজন মানুষ যে ওনাকে আবার শুধু চা দিলে হয় না, ওনাকে বিস্কিট দিতে হয়। তোমরাই বলো, সকালবেলা একবার দিলাম, দুপুরবেলা ভাত ফাত খেয়ে এসে কে খায়? সকালবেলা বিকালবেলা ওনার বাধা ধরা, কারণ বিকেলবেলা আমি থাকি না, বাবা থাকে, নিজের অনেক কাজ থাকে। কারণ সারাদিন দোকানে বসার পরে ওই 3টে 4টের পরে আমি ঘরে যাই, মাঝখানে মাও বসে কিছুক্ষণ, কারণ ওই টাইমটা আমার বাড়ির কাজ করতে হয় টুকটাক। আর মা তো থাকেই গরু ঘরে, ইভেন রান্নাঘরে মার পুরো ক্ষণই গরু ঘরে থাকে। তারপরে টুকটাক এদিক ওদিক গুছগাছ। আর গ্রাম অঞ্চল এলাকায় জানো তো কাজের শেষ নেই। আর গ্রাম অঞ্চল এলাকা আর একটা জিনিস যেটা, যেহেতু কাঠে সবাই রান্না করে, তাই জ্বালানির জন্য সেইটা আবার গোছগাছ, তারপরে কোথায় গাছের ডাল পড়ে রয়েছে, এই সমস্ত সমস্ত কিছু। এমনকি যাদের বাড়িতে গরু রয়েছে তাদের তো কি বলবো, বীভৎস পরিমাণে কাজ। একটা মানুষের পেছনে না যতটা দৌড়াতে হয় বা একটা মানুষের পেছনে না যতটা খাটতে হয়, গরুর পেছনে তার 3 ডবল খাটতে হয়। কী আর বলবো। আর এটা আমার বাড়িতে আমি যবে থেকে ছোটো তবে থেকে দেখেই এসেছি গরু ফরু, ইভেন এগুলো আমার দাদু পুষতো। বাট ওই বেচারা যখন চলে যায়, আমার মাকে খুবই ভালোবাসতো। আর উনি বলেই গেছে যে, আমার মার নাম ধরেই বলে গেছে যে তুমি কিন্তু আর যাই হোক গরু লক্ষ্মী, গরু কিন্তু বিক্রি করবে না। আর আমার মাও গরু যে কোনো পশু পাখি এত ভালোবাসে যে তার মায়া ত্যাগ করতে পারছে না, কারণ ওনারও দিনের দিন বয়স হচ্ছে, ইভেন কাজে এখন আর পারে না, কম করে তো কম বয়স হলো না। আর তার থেকে বড় কথা শরীরে 101টা প্রবলেম, সেইগুলো নিয়েও গরু ঘরের মধ্যে থাকা, সকাল বিকাল গরুর দুধ দেওয়া, তারপর হচ্ছে দুধ দোয়ানো, সমস্ত কিছু যাবতীয় মানুষটা কীভাবে করে কি বলবো আর। আর রাত্রিবেলা ব্যথায় কাতরায়, এটা হয়েই থাকে। আর আমি তো আমি সেই অনুযায়ী কিছুই করি না, আমাকে জাস্ট দোকানে বসতে, আর আমি রিল্যাক্সে বসি, দোকানে টুকটাক বসতে আর বাড়ির টুকটাক কাজ, এছাড়া কোনো কাজ নিই না। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে যেসব কাজ রয়েছে সেগুলো সমস্ত কিছু খাটনির কাজ, একটা মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমি মানি, মানুষ যদি স্ট্রাগল না করে আর মানুষের জীবনে যত দিন পর্যন্ত সে খাটতে পারবে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ততদিন খাটনি করা উচিত। কারণ এই বয়সে যদি কেউ না খাটনি করে তাহলে ইন ফিউচারে তার ওরকম ল্যাদ খেতে খেতেই যাবে। আর একটা মানুষকে 18 কেন 16-17 বছরের পর থেকে মানুষকে হাত খরচা নিজের জোগাড় করা উচিত, টিউশনি পড়াক বা যাই করাক, তারপরে সমস্ত রকম বাড়ির কাজ জানা উচিত। এটা আমার ওপিনিয়ন, তো আমি এটা শেয়ার করলাম। আর আমি যখন 9-10-এ পড়ি তখন থেকে আমি ইনকাম করা স্টার্ট করেছি। ইনকাম মধ্যে খুব আহামরি না, বাট তখন আমি টিউশনি পড়াতাম, আমার হাত খরচা মোটামুটি আমি নিজে তুলে নিতাম, এরকম আমি একটা ছিলাম। আর আমার মা ছোটোবেলা থেকে আমাদের শিখিয়েছে, কর্ম যদি না করো এই দুনিয়ায় তোমার ভাত নেই, বাট তোমাকে মুখ বুজে সহ্য করতে হবে, কর্ম করতে হবে, তাহলে তুমি সবার চোখে ভালো। বাট আমি সবার চোখে ভালো হয়তো হতে পারবো না, কারণ আমি মুখ বুজে সহ্য করার মানুষ নই। ভালো কথা বলে শোনা যায়, ভালোভাবে বা বোঝা যায় যে কোন মানুষটা কীভাবে বলছে, সেটার উপর জাজ করি। বাট আমার মাকে দেখেছি সেটা একেবারে না। আমার মা ছোটোবেলা থেকেই দেখেছি সবার কিছু শুনছে, আর এত বড় ফ্যামিলি আর কি আগাগোড়ায় সে দেখে শুনে এসছে, মুখ বুজে সহ্য করেছে, আর বাড়ির ছোটো বউ বলে কথা। যাই হোক, এটা আমি দেখে এসেছি। বাট আমি আমার মায়ের মেয়ে হলেও আমি আমার মার মতো কোনো দিন হতে পারবো না। আমার যতটুকু করার দরকার আমি ততটুকু করি, যতটুকু আমার বলার ততটুকু বলি, আর বেশি কেউ ইয়ে করলে আমি ইগনোর করে জাস্ট চলে যাই, সহ্য করার মতোই না। বাট এটা আমি মানি, একটা মানুষকে বাঁচতে গেলে তাকে কর্ম করতেই হবে, সে যত আলালের দুলালি হোক বা যাই হোক, আমিও সেটাই মানি। আর কাজ না করলে নিজের বড় পর বলো কেউ পাত্তা দেয় না, আর চোখেও দেখতে পারে না, এটা আমি জানি। তাই সকালবেলা উঠে এত তাড়না, এত কিছু করি যাতে কোনো রকম কোনো ই না হয়। এছাড়াও বাড়িতে টুকটাক করি, কারণ কারো রকম কোনো রকম আমি সুযোগ দিতে চাই না কাউকে একটা বাজে কথা বলার। তো এটাই আমি আজকে অনেক কিছু খাটনি হয়ে গেছে। আর আজকে আমি বাড়িতে ফার্স্ট টাইম লাড্ডু বানিয়েছি, আর খুব শীঘ্রই তোমাদের সাথে লাড্ডুর রেসিপি শেয়ার করব। আর এটা খেতে যা টেস্টি হয়েছে কি বলবো। আজকে সকাল থেকে ঘরের কাজ বাইরের কাজ করে একদম সারাটা দিন সেইভাবে কেটেছে। তোমরা কীভাবে কাটালে কমেন্ট।